আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি কাচকি শুটকি এবং বেগুন আলু দিয়ে খুব সহজ একটি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এক মুঠ পরিমাণ কাচকি শুটকি নিয়ে নিলাম। এগুলো খুব ভালো করে পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে নিতে হবে। তারপর নিয়ে নিলাম মাঝারি সাইজের দুটি বেগুন এবং একটি আলু। রান্না করার আগ পর্যন্ত অবশ্যই আলু এবং বেগুনগুলোকে পানিতে ভিজিয়ে রাখতে হবে, না হয় কালো হয়ে যাবে। চুলায় কড়াই দিয়ে নিয়েছি এবং আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা হালকা গরম হলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচিগুলোকে আমি নেড়ে নিব। হালকা বাদামি হয়ে যাওয়া পর্যন্ত আমি এগুলোকে নাড়ব এবং আমি যখন দেখব হালকা বাদামি হয়ে এসেছে, সেই মুহূর্তে আমি ধুয়ে রাখা শুটকিগুলোকে দিব এবং শুটকিগুলোকে দিয়ে আমি আবারও একটু নেড়ে নিব। কিছুক্ষণ পর আমি যখন দেখতে পাবো এগুলো হালকা ভাজা হয়েছে, তখন আমি এখানে এক চা চামচ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ নেড়ে নিব। তারপরেই আমি দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে পরিমাণ অনুযায়ী কম বেশি করেও দিতে পারবেন। তো তারপরে আমি আরেকটু নেড়ে নিচ্ছি মশলাগুলো খুব ভালো করে। এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি বলে দিচ্ছি, আমি এখানে হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, যার যার স্বাদ অনুযায়ী। তো এবার আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি এবং আমার এই মশলাগুলো মিক্সড হয়ে গেলে এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন এটা পোড়া না লেগে যায়। তো এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। যখন আমি দেখব যে এটি খুব সুন্দর করে বলক আসছে, আসলে আমি এটাই বলি, তো তখন আমি এখানে দিয়ে দিব আমার সেই বেগুন এবং আলুগুলো। এবার বেগুন আর আলুগুলো দিয়ে দেওয়া হলে আমি খুব ভালো করে এগুলোকে একসাথে নেড়ে মিক্স করে নিব। এবার মশলাগুলো মিক্স হতে হতে আমি আপনাদের সাথে খুব ছোট্ট একটি টিপস শেয়ার করে ফেলি। আমি তো কাচকি শুটকির গুঁড়াটা নিয়েছি, আপনারা যদি বড়টা নিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই মাথাটা ফেলে দিয়ে হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এতে করে খুব ভালোভাবে শুটকিগুলো পরিষ্কার হয়ে যাবে। এখন আমি শুটকিটাকে ঢেকে নিচ্ছি। কিছুক্ষণ পরে আবারও আমি উঠিয়ে নিলাম ঢাকনাটা। এবার আমি এটাকে হালকা করে নাড়ব এবং আমি বোঝার চেষ্টা করব এটা সিদ্ধ হয়েছে কিনা। তারপর আমি দিয়ে দিব দু থেকে তিনটি কাঁচামরিচ। এবার কাঁচামরিচটা আমি আবার একটু এটার সাথে নেড়ে মিশিয়ে নিব। এরপরে আমি দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে পানি, যেন এটা যদি হালকা সিদ্ধ কমও হয়ে থাকে সেক্ষেত্রে পুরোপুরিভাবে যেন সিদ্ধটা হয়ে যায় এবং মাখা মাখা হয়ে আসে। এবার আমি ঢেকে দিচ্ছি এবং কিছুক্ষণ পর আবারও ঢাকনাটি উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছি খুব সুন্দর করে ধোয়া উঠছে। আমি হালকা করে নেড়ে নিচ্ছি। আমার শুটকিটি পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এই ধোয়া ওড়ানো শুটকিগুলোকে খুব সুন্দর করে সার্ভ করে নিচ্ছি একটি বাটিতে এবং দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে।
তো অবশ্যই অবশ্যই আপনারাও চেষ্টা করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।